ইরাকের ঐতিহাসিক কারবালার এই গড়টার ভিতরেই আছে ইমাম আব্বাস রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ। দেখতেছেন এখানে পৃথিবীর অনেক দেশ থেকে আসা মানুষগুলা ওনার রওজা শরীফ জিয়ারত করার জন্য ঢুকতেছে। আমাদের সামনে দেখা যাইতেছে ওনার রওজা শরীফ। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আবারও চলে আসলাম কারবালার নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমরা যেই গড়টার ভিতরে ঢুকতেছি বা যেই গড়টা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এই গড়টার ভিতরেই আছে ইমাম আব্বাস রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ। ওনার রওজা শরীফ যেই গড়টার ভিতরে, ওই গড়টার ভিতরে ঢুকতে দেখা যাইতেছে চারদিকে ফুল গাছ, ফুল গাছের টব দিয়ে ফুল গাছ লাগাই রাখছে অনেক সুন্দরভাবে সারি সারি। যদিও এই ফুল গাছগুলো ফুল ফুটে না, তাও এটারে ফুল গাছ হিসেবে ধরা যায়, তার কারণ টফি তো লাগাই রাখছে। এর আগে কিছু দেখছিলেন এগুলোর মধ্যে ফুলও ফুটছে। আসলে ভিতরে যেগুলো লাগাইছে এগুলোর ভিতরে ফুল ফুটে না, জাস্ট গাছের চারার মতো দেখা যায়, ফুল গাছে ধরা যায়। যাই হোক, দেখতেছেন হাজার হাজার মানুষ এই ঘরটার ভিতরে ঢুকতেছে। এই ঘরটার ভিতরে একটা জায়গা আছে, যে জায়গাটার মাঝে একটা ওয়ালের মাঝে খোদাই করা সূরা লেখা, মানে এখানে আইসা সবাই এই সূরাটা পড়ে আর দোয়া করে ওনার রওজা শরীফ জিয়ারত করে। যাই হোক, আমরা প্রথমে ওনার রওজা শরীফটা দেখব, রোজা শরীফটা জিয়ারত করে এরপরে ওই জায়গাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিয়ে অন্য আরেক বাইকেও দেখার সুযোগ করে দিবেন। আমাদের সামনে দেখা যাইতেছে পৃথিবীর অনেক দেশ থেকে আসা মানুষগুলো, এখানে অনেক ভিড়। এর একটু সামনেই ইমাম আব্বাস রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ। তো আমরা ধীরে ধীরে ইনশাআল্লাহ সামনের দিকে আগাবো। আর এইখানে আপনি আসলে কখনো ফাঁকা পাবেন না। হয়তো কেউ আবার অনেকে বলবেন যে ভাই আপনি যখন ফাঁকা থাকে তখন আসবেন, সুন্দরভাবে ভিডিও করে দেখাবেন। আসলে এখানে ফাঁকা পাওয়ার বা ফাঁকা দেখা যাওয়ার কোনো ব্যবস্থা নাই বা কোনো অপশন নাই। রাতে আসেন, দিনে আসেন, রাত বারোটায় আসেন, একটায় আসেন, সব সময় এখানে এরকম ভিড় থাকে। মানুষ আসা যাওয়ার উপরে আছে, কেউ ভিতরে ঢুকতেছে জিয়ারত করার জন্য, আবার কেউ জিয়ারত করে বাইরে হইতেছে। আসলে এখানে চব্বিশটা ঘন্টা এরকম ভিড় থাকে। আপনি যে সময় আসেন এরকম দেখবেন বা এরকম দেখা যায়। এখানে কিন্তু পৃথিবীর একটা দেশের মানুষে ভিড় করে না, পৃথিবীর অনেক দেশের মানুষ আসা ভিড় করে। এটাই সেই ইমাম আব্বাস রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ আমাদের সামনে দেখা যাইতেছে। দেখতেছেন কেউ দরজায় চুমা দিতেছে, কেউ সামনের দিকে আগাইতেছে, কেউ ভিডিও করতেছে, বা আমিও আপনাদেরকে ভিডিও করে কিছুটা দেখানোর চেষ্টা করতেছি। যাই হোক, আমি ধীরে ধীরে সামনের দিকে আগাইতেছি, দেখা যাক কতটুকু আপনাদেরকে দেখানো যায়। আমি দেখানোর চেষ্টা করব ওনার রওজা শরীফের একবার পাশে গিয়ে। তো এটাই সেই ইরাকে শহীদ হওয়া ইমাম আব্বাস রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ। উনি শহীদ হলেন এজিদ বাহিনীর সাথে, আপনারা হয়তো অনেকে জানেন। ওনার একটা হাতের কবজি মোবারকও কাইটালাইছিল। যাই হোক, আমি কিছুটা ওনার রওজা শরীফ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম এখানে অনেক ভিড়ের ভিতরে। আজকের জন্য এ পর্যন্ত, দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।